সম্মানীয় স্টুডেন্টস, আজকে এই ভিডিওতে আমরা পোস্ট গ্রাজুয়েট তথা পিজি স্টুডেন্টদের জন্য কিছু গুরুত্বপূর্ণ কথা আলোচনা করব, বিশেষ করে যারা এবার অ্যাসাইনমেন্ট সাবমিট করবেন। তারা একটা জিনিস জেনে রাখতে হবে যে অ্যাসাইনমেন্ট জিনিসটা কি এবং এই অ্যাসাইনমেন্ট কারা সাবমিট করবে বা কোন কোন সাবজেক্টের জন্য অ্যাসাইনমেন্ট বরাদ্দ থাকছে। নেতাজির ওভারঅল প্রত্যেকটা সাবজেক্টে অ্যাসাইনমেন্ট বেসে পরীক্ষা হয়, আর এই অ্যাসাইনমেন্টটা টোটালটাই অনলাইনে হয় নেতাজির ক্ষেত্রে। আর রিটিন এক্সাম তো আলাদা হয়। ধরে নিতে পারেন যে একটা ইয়ারে দুটো সেমিস্টার থাকে, একটা হচ্ছে অ্যাসাইনমেন্ট পর্ব আর একটা হচ্ছে আপনার পেন পেপারের যেটাকে রিটিন এক্সাম বলে থাকি বা আপনার থিওরি এক্সাম যেটা বলে থাকি। এবার মেন যে পয়েন্ট সেটা হচ্ছে অ্যাসাইনমেন্ট কারা সাবমিট করবে এবং কোন কোন পেপারে সাবমিট করবে। ওভারঅল যেটা বলা বাহুল্য সেটা হচ্ছে অ্যাসাইনমেন্ট সবাই সাবমিট করবে। নেতাজিতে যত কোর্স আছে সমস্ত কোর্সের সমস্ত সাবজেক্টে সবাই অ্যাসাইনমেন্ট সাবমিট করবে, শুধুমাত্র প্র্যাকটিক্যাল পেপার বাদে। প্র্যাকটিক্যালের কোনো অ্যাসাইনমেন্ট হয় না এবং ভাইভার কোনো অ্যাসাইনমেন্ট হয় না। বিশেষ করে আমি যদি ধরে রাখি যে এমএসডাব্লিউ যাদের ফিল্ড ওয়ার্ক আছে, ফিল্ড ওয়ার্কের কোনো অ্যাসাইনমেন্ট হয় না। ফিল্ড ওয়ার্কটা একটা প্র্যাকটিক্যাল পেপার, ঠিক আছে, ওটা একটা প্রজেক্ট, ওটা জাস্ট ওটাই একটা পেপার, ওর কোনো অ্যাসাইনমেন্ট হয়, ঠিক আছে। আর এছাড়া ওভারঅল প্রত্যেকটা পেপারই কম বেশি অ্যাসাইনমেন্ট সাবমিট করতে হয়। আর এই অ্যাসাইনমেন্টটা কেন সাবমিট করতে হয়? প্রথমত আমরা যারা নেতাজিতে পড়াশোনা করছি, আপনাদের দেখবেন দুটো করে সেমিস্টার আছে এক একটা ইয়ারে, একটা হচ্ছে রিটেন এক্সাম আর একটা হচ্ছে অ্যাসাইনমেন্ট। অ্যাসাইনমেন্ট ওভারঅল কোভিডের পর থেকে আপনাদের অনলাইন করে দিয়েছে ইউনিভার্সিটি, এটা একটা খুব ভালো গুরুত্বপূর্ণ কাজ করেছে, যাতে করে স্টুডেন্টদের অল্প পড়ে ভালো নাম্বার পায় বা অল্প পড়ে পাশ করে। এর আগে কি ছিল, কোভিডের আগে অ্যাসাইনমেন্ট ছিল পেন পেপারে লেখা, যেরকম আমরা রিটেন পরীক্ষা দিচ্ছি মুখস্থ করে বা যতটা পারি আমরা ব্রেন খাটিয়ে লিখে সেটা পরীক্ষা দিচ্ছি আমাদের পরীক্ষার হলে। কিন্তু অ্যাসাইনমেন্ট যখন রিটেন অ্যাসাইনমেন্ট ছিল তখন কি হতো, সেটা হচ্ছে আপনার ইউনিভার্সিটি তাদের অফিসিয়াল ওয়েবসাইটে কোশ্চেন পাবলিশ করতো, সেই কোশ্চেনগুলো ডাউনলোড করে প্রিন্ট করে সেই কোশ্চেনের অ্যান্সার খুঁজে খুঁজে আমাদেরকে লিখতে হতো এবং নির্দিষ্ট একটা তিরিশ দিন সময় দেওয়া হতো, তিরিশ দিন বা পঁচিশ দিন, ওই তিরিশ দিন বা পঁচিশ দিনের ভিতরে আপনাকে অ্যাসাইনমেন্টটা সাবমিট করতে হতো। বাট এত কিছু জানালাম, জাস্ট জেনে রাখুন, এগুলো আর কখনো হবে না, কারণ ওভারঅল এবার থেকে নেতাজির রুলস হয়ে গেছে যে প্রত্যেকটা অ্যাসাইনমেন্ট অনলাইনে হবে, ঠিক আছে। অতএব চিন্তার কিছু নেই, অনলাইনে হলেই সেটা এমসিকিউ মোডে হবে, আপনার মাল্টিপল চয়েস কোশ্চেন থাকবে, চারটা অপশন থাকবে, সেই যেটা সঠিক অ্যান্সার তার উপরে ক্লিক করে বা তার উপরে টাচ করে তখন আপনি সেভ অ্যান্ড নেক্সট করতে পারবেন। এই অ্যাসাইনমেন্ট সংক্রান্ত অ্যাসাইনমেন্ট কীভাবে সাবমিট করবেন অনলাইনে তারও ভিডিও নিয়ে আসবো আমরা, চিন্তার কিছু নেই, আমাদের এই চ্যানেলেই ভিডিও পাবেন। জাস্ট আজকে বোঝাচ্ছি যে অ্যাসাইনমেন্ট কেন সাবমিট করবেন এবং কাদের জন্য বরাদ্দ থাকছে। ওভারঅল সবার জন্য অ্যাসাইনমেন্ট বরাদ্দ, আর্টস কমার্স সায়েন্স সবার জন্য, শুধুমাত্র প্র্যাকটিক্যাল পেপার বাদে। ধরুন আপনি পিজি আর্টস বাংলা নিয়ে পড়াশোনা করছেন, তাহলে বাংলার চারটে পেপারে একটা ইয়ার কমপ্লিট হচ্ছে। তাহলে কি হবে, একটা পেপারকে আবার দুটো ভাগ করা হয়, একটা অ্যাসাইনমেন্ট যেটা কুড়ি নম্বর থাকছে আর একটা ফাইনাল যেটা আশি নম্বর থাকছে, ঠিক আছে। তো অ্যাসাইনমেন্টের যে কুড়ি নম্বর পরীক্ষাটা ওটা একশো নম্বরই হচ্ছে। তো ওভারঅল যদি একশো একশো পান অ্যাসাইনমেন্টে তাহলে জেনে রাখবেন যে আপনি কুড়ি পেয়েছেন। হ্যাঁ, একশো একশো পেলে অ্যাসাইনমেন্টে আপনি কুড়ি পেয়েছেন। আর রিটেন এক্সাম হচ্ছে আশিতে, ওটাও একশো নম্বর পরীক্ষা হবে। যদি আপনি রিটেন এক্সামে একশো একশো পান তাহলে আশি পাচ্ছেন। বোঝা গেল বিষয়টা? তা এইভাবে ডিভাইড করা হয়েছে। তো অ্যাসাইনমেন্ট এই জন্যই করা হয়েছে যাতে করে আপনাদের পরীক্ষায় পাশ করাটা সহজ হয়। কারণ নেতাজিতে যারা বেশিরভাগ পড়াশোনা করছেন ওভারঅল বেশিরভাগই স্টুডেন্ট কর্মরত বা কেউ মানে নির্দিষ্ট যে বয়স তার ঊর্ধ্বে, তো সেক্ষেত্রে সেইভাবে পড়াশোনা করা, স্টাডি করা পসিবল না। এটা একটা ওপেন ইনস্টিটিউট বলতে পারেন, ওপেন ইউনিভার্সিটি বলতে পারেন। সেক্ষেত্রে একটু হলেও সুবিধা দিয়েছে যাতে করে অ্যাসাইনমেন্টটা ভালোভাবে সাবমিট করতে পারলে রিটেনে অল্প লিখলেও ভালোভাবে পাস করা যায়, ঠিক আছে। তো এই হচ্ছে অ্যাসাইনমেন্ট পড়বে, এর বাইরে আর কিছু নেই। তো অ্যাসাইনমেন্ট কীভাবে সাবমিট করবেন তার ভিডিও আমরা আমাদের এই চ্যানেলে নিয়ে চলে আসবো। সরাসরি এক্সাম চ্যালেঞ্জার ইনস্টিটিউটের ইউটিউব চ্যানেল সব কিছু দেখতে পারবেন। আর অ্যাসাইনমেন্টের অ্যান্সার শিট আমরা দিচ্ছি, যারা নিতে চান এখন থেকে যোগাযোগ করবেন। অলরেডি প্রায় দুশো প্লাস স্টুডেন্ট বুকিং করে নিয়েছে। আপনাদের মধ্যে থেকেও যদি কেউ কেউ অ্যাসাইনমেন্টের অ্যান্সার নিতে চান অবশ্যই অতি সত্বর অনস্ক্রিন যে নাম্বারটা দেখতে পাচ্ছেন eight one one six zero seven one zero nine seven, এই নাম্বারে, ঠিক আছে, এই নাম্বারে আপনারা যোগাযোগ করে নেবেন। এটা হোয়াটসঅ্যাপ এবং ফোন কল দুটোই অ্যাভেলেবেল আছে। যদি ফোনে ব্যস্ত পান সেক্ষেত্রে হোয়াটসঅ্যাপ করে নেবেন। এবছরে নতুন অ্যাডমিশন নিয়েছেন তারা অ্যাসাইনমেন্ট সাবমিট করবেন, হয়তো অনলাইনে একদমই অবগত নয়, অনলাইনে কখনোই পরীক্ষা দেয়নি বা দেননি, সেক্ষেত্রে আপনার জন্য একটু চাপের হয়ে থাকতে পারে। সেই জন্য আপনারা চাইলে এক্সাম চ্যালেঞ্জার ইনস্টিটিউট থেকে আপনাদের অ্যাসাইনমেন্টটা সাবমিট করে নিতে পারেন। খুবই স্বল্প মূল্যের বিনিময়ে আপনাদের একদম অথেন্টিকভাবে অ্যাসাইনমেন্ট সাবমিট করে দেওয়ার সুব্যবস্থা আছে। আপনারা এই ফেজটা যারা দেখছেন দীর্ঘ সাত থেকে আট বছর এই অনলাইন প্ল্যাটফর্মে দেখছেন, আর আমরা দীর্ঘ সাত আট বছর থেকে আমরা স্টুডেন্টদের পরিষেবা দিচ্ছি এই এক্সাম চ্যালেঞ্জার ইনস্টিটিউটের মাধ্যমে। তো যারা আমাদের ওল্ড স্টুডেন্ট তারা তো ভালোভাবে আমাদেরকে চেনেন, যারা আমাদের নতুন স্টুডেন্ট তারা আস্তে আস্তে জেনে যাবেন আমাদের সম্পর্কে বা আমাদের সাথে থাকবেন, এটাই হচ্ছে কামনা করছি আপনাদের কাছে। তো অ্যাসাইনমেন্ট যখন সাবমিট করা হয়ে যাবে তারপরেই আপনি ফাইনাল এক্সামের জন্য এলিজিবল হয়ে গেলেন। যদি অ্যাসাইনমেন্ট না সাবমিট করেন সেক্ষেত্রে আপনি ফাইনাল এক্সাম দিতে পারবেন না, যতই চেষ্টা করেন ফাইনাল এক্সাম আপনার অ্যাডমিট কার্ড আসবে না। অ্যাডমিট কার্ড যদি না আসে সেক্ষেত্রে আপনি অ্যাসাইনমেন্ট অ্যাসাইনমেন্ট যেহেতু দেননি তাই অ্যাডমিট কার্ড আসবে না, অ্যাডমিট কার্ড না আসলে ফাইনাল এক্সামটা দিতে পারবেন না। আর তার আগে একটা কথা বলে রাখি, অ্যাসাইনমেন্ট ফাইনাল এক্সাম সব দিতে পারবেন, মেন যে পয়েন্টগুলো সেগুলো ক্লিয়ার করার আগে, যেমন এক্সাম ফর্ম ফিল আপ থেকে শুরু করে রিনিউয়াল করতে হবে, এগুলো যদি ঠিকঠাকভাবে করা থাকে তবেই আপনি অ্যাসাইনমেন্ট সাবমিট করতে পারবেন, তার আগে নয়। আর অ্যাসাইনমেন্ট যখন সাবমিট করবেন তাহলে ফাইনাল এক্সাম দিতে পারবেন, আর অ্যাসাইনমেন্ট না সাবমিট করলে ফাইনাল এক্সাম দিতে পারবেন না। তাহলে একটার সঙ্গে একটা রিলেট, একটার সঙ্গে একটা যুক্ত আছে, অতএব আপনাকে সবগুলোই ক্লিয়ার করে মানে একদম ক্লিয়ার রাখতে হবে।